তানিশা বলো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জান্নাত ফাতিমা একদিন লাইভে চলে আসলাম আমাদের পেজ এস এম গ্ল্যামার বিডি থেকে। আপনারা যার যার মতো অ্যাক্টিভ আছো সবাই একটু কাইন্ডলি লাইভটা জয়েন হয়ে যাবা, একটু কমেন্টে জানাবা লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে নাকি না, শোনা যাচ্ছে নাকি না, নেটে সাউন্ডে অল ওকে এবং ক্রিস্টালি ক্লিয়ার আছে নাকি না। আজকে অনেক সুন্দর একটা নায়রা পরে আছি, আর এটা আমি নায়রা স্টাইলে বানাইছি, তোমরা চাইলে গাউন বানাতে পারবা, ঠিক আছে? সবাই একটু জয়েন হয়ে যাও এবং লাইভটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো এবং বরাবরের মতোই সবগুলো ড্রেস তোমরা রিজনেবলি পেয়ে যাবা। তো সবাইকে যেটা করতে হবে, জয়েন হয়ে যেতে হবে, লাইভটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলতে হবে। আমি একটু আমার লাইভটাকে আমার পেজে টাইমলাইনে শেয়ার করে দিব, যাতে করে তোমরা নোটিফিকেশন না পেলেও যেন তোমাদের টাইমলাইনে চলে যায়, তোমাদের ওয়ালে যেন আমার লাইভটা চলে যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি বাদরুল আপু, ফিরোজা আপু লিখেছেন কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহফুজা আপু আসসালামু আলাইকুম লিখেছে। আরোহী আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা
পাকিস্তানি
দাও, ফার্স্ট জয়েন হলাম, মাহফুজা আপু লিখেছে। Thank you so much join হয়ে যাওয়ার জন্য। যারা তাড়াতাড়ি জয়েন হয়ে গিয়েছো তাদের ধন্যবাদ, আর যারা এখনো জয়েন হয়নি জয়েন হতে থাকো। আমি সাউন্ড করো না, চলে আসো তুমি, তুমি চলে আসো, তুমি এসে পড়ো,
পাকিস্তানি।
সবাই তো জয়েন হয়ে যাবা, ঠিক আছে? আমি ড্রেস দেখানো তাহলে শুরু করে দিচ্ছি। হ্যাঁ, ড্রেস দেখানো তো চলে যাচ্ছি, পুরাই তো তোমার দেখা গেছে, সামনে এসে পড়তা।
হ্যাঁ।
দেখো এটা কি সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মধ্যে আসবে।
ফাইজলামি ব্যবহার হইলে
দেখো এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এত বেশি সুন্দর। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? তারপরে দেখো আমাদের ছয়শো পঞ্চাশের ডিজিটাল প্রিন্টে যে ড্রেসগুলো আছে সেগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। যারা রেগুলার বেসে ওয়্যারের জন্য নিতে চাচ্ছ তারা কিন্তু এগুলো নিতে পারো, খুবই কমফোর্টেবল হবে। আর এগুলো কিন্তু তোমরা একদম সুন্দর করে নিজেদের পছন্দ মতো করে মেক করে নিতে পারবা। এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আমি দেখাচ্ছি সব একেবারে একেবারে আজকে যতগুলো ডিজিটাল প্রিন্ট আমাদের স্টকে আছে, মানে একটু ছয়শো পঞ্চাশের মধ্যে, সেগুলো সব দেখিয়ে দিব, ঠিক আছে? এটাও দেখো ছয়শো পঞ্চাশের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস যাবে। সব তো আর দেখানো হয়নি, মানে সুন্দর সুন্দর যা যা আছে সব আজকে লাইভে দেখিয়ে দিব। এগুলো তোমরা ঈদের জন্য নিতে পারো, এগুলো ঈদের সকালে পরার জন্য একটা কমফোর্টেবল ড্রেস খুঁজি আমরা, গোসলের পর পরার জন্য এটা নিতে পারো। খুব সুন্দর একটা ড্রেস হবে এগুলো। এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এটা খুবই সুন্দর, একদম লাইট ওয়েট আর একদম পিওর কটনের মধ্যে। প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটিতে কিন্তু এগুলো তোমরা পারচেজ করে নিতে পারছো। যার যেটা ভালো লেগে যাবে ছোট্ট করে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্সে অর্ডারগুলো কিন্তু ডান করে ফেলতে হবে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। ওকে, এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, অনলি সিক্স ফিফটিতে কিন্তু এগুলো তোমরা পারচেজ করে নিয়ে নিতে পারছো। এই হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। আর আছে কিন্তু আমি পাকিস্তানি ড্রেসও দেখাবো, অনেকে দেখতে চাইছিলে, আবার আবার আপু একটু ডিটেলসে দেখিয়ে দিও, তো তাদের জন্য দেখিয়ে দিতে পারি। এগুলো কিন্তু আবার স্টকে এনেছি আমরা কিছু পিসেস, সো তোমরা যারা যারা অর্ডার করতে চাও করে ফেলতে পারো। এগুলো কিন্তু পাকিস্তানি এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু আর আনা হবে না, ঠিক আছে? কারা কারা পাকিস্তানি ড্রেস নিতে চাও হাত তুলো, রিজনেবলের মধ্যে বারো হাজার টাকা ড্রেস তিন হাজার টাকা নিয়ে নিতে পারবা, ঠিক আছে? এটা দেখো কত সুন্দর একটা কালারফুল ড্রেস, ঠিক আছে? এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিউ এত কম কেন? সবাই তো জয়েন হয়ে যায়, লাইভটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলো। আজকে আমি একদম একদম পচা টাইমে চলে আসছি। এই টাইমে আমি রমজান মাসে একদিনও লাইভ করিনি, দশটা বাজে চলে আসছি, বেশি লেট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এগুলো দেখো, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাবা। তোমাদের বেশি সময় নষ্ট করবো না, তোমরা ঘুমাতে যাও আমি জানি, তাড়াতাড়ি করে তোমাদের ছেড়ে দিব, বেশিক্ষণ সময় নিয়ে লাইভ দেখাবো না। এটার প্রাইস হয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওয়াসিনা আক্তার আপু হ্যালো, দেখো এটাও কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, একদম সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে এটা যাবে, এটা প্রাইস যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটাও খুবই সুন্দর, এগুলো কিন্তু সব পিওর কটনের মধ্যে পাচ্ছ, প্রাইস যাবে ছয়শো পঞ্চাশ টাকা। ডিস্টার্ব দিতে থাকলে দিতেই থাকে রে। এটার প্রাইস আসবে মাত্র ছয়শো পঞ্চাশ। আপু রিপ্লাই দাও না, পেজে মেসেজ দিলাম আপু, সবার মেসেজে রিপ্লাই তো দিয়ে দেওয়া হয়েছে, আবার মেসেজ করো, রিপ্লাই না পেলে আবার মেসেজ করবা। তোমরা অটো মেসেজের পর চুপ করে বসে থাকো কেন? অটো মেসেজের পর আবার একটা মেসেজ দিবা। আর একটা কথা আমি ক্লিয়ার করে দিই, আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ওজন ওয়াইজ বাড়ে। দয়া করে অন্য পেজের সাথে আমাদের তুলনা দিবা না, তাহলে অন্য পেজের সাথে ড্রেসের দামেও কিন্তু আমাদের সাথে তুলনা দিতে হবে। যদি অন্য পেজের সাথে ডেলিভারি চার্জের তুলনা দাও, তাহলে অবশ্যই অন্য পেজের সাথে আমাদের ড্রেসের প্রাইসেরও তুলনা দিবা, যারা ডেলিভারি চার্জের তুলনা দাও, ঠিক আছে? যদি তোমাদের মনে হয় যে না অন্য পেজ তো পাঁচটা ছয়টা পর্যন্ত ড্রেস নিলেও ডেলিভারি চার্জ সেম রাখতেছে, ওনারা যদি আমি যেই ড্রেস তোমাদের ছয়শো পঞ্চাশে দিই, ওনারা যদি এটা সতেরোশো আঠারোশোতে তোমাদের প্রোভাইড করে, তাহলে অবশ্যই তারা তোমাদের ডেলিভারি চার্জ পুরো ফ্রি দিলেও তাদের কোনো আসে যায় না। আর আমাদের যায় ভাই, আমাদের বিশ পঁচিশ টাকা একটা ড্রেসে পঞ্চাশ টাকা করে লাভ। সো আমাদের অবশ্যই এত এত ডিসকাউন্ট আমরা তোমাদেরকে দিতে পারবো না। ডেলিভারি চার্জ সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করে। যারা এরকম বলো যে আপু অন্য পেজতে এত দেয়, তারা অন্য পেজের থেকে ড্রেসগুলো নিয়ে দেখো। অন্য পেজে এই ড্রেসগুলো প্রফিটই তো সব উঠায় ফেলে, ওরা ডেলিভারি চার্জ ফ্রি দিলেই কি ভাই, ওদের মতো প্রফিটগুলো আমি তোমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতে পারতাম। দেখো এটার প্রাইস হয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। আমি একটা ড্রেস নিব তাই মেসেজ দিয়েছিলাম, আপু অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে রাখো, মেসেজে রিপ্লাই পেয়ে যাবে। সাতশো টাকা ড্রেস দেখাবে এখন সব।
সাতশো টাকা, ওটা সাতশো টাকা
দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ আছে। বলি নাই তো আমি সাতশো, কি করছো তাইলে এতক্ষণ? এখন মনে পড়ছে যে সাতশো টাকার ড্রেস ছিল? কোন তালে থাকো তুমি লাইভে আসলে?
নতুন
আমি তো জানি না এটার প্রাইস কত। না, এটার প্রাইস সেভেন হান্ড্রেড টাকা পড়বে। হ্যাঁ আচ্ছা, একটু আগে যেটা দেখাইছিলাম এটার প্রাইস আসবে সাতশো টাকা। হ্যাঁ, খুললে ছয়শো পঞ্চাশ বলে দেওয়া হয়েছে, এটার প্রাইস আসবে সাতশো টাকা। লাইভে আসলে এই জায়গায় তাল দিব, ওই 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 সাইড ওই সাইড দেখবা না। দেখো এটা কি সুন্দর, এটার প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা, ঠিক আছে। এবার এইগুলো কিন্তু এই প্যাটার্নের যতগুলো আছে এই প্যাটার্নের সবগুলো হচ্ছে তোমরা সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাবে। ড্রেসের নিচে দামানো অনেক গর্জিয়াস একটা কাজ থাকবে, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হুম, এটার মধ্যে আমরা কালার পাচ্ছি টোটাল তিনটা। সুন্দর কালেকশন, thank you. এটাও দেখো কত সুন্দর, এগুলো সব সেভেন হান্ড্রেড করে পেয়ে যাবা, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, কনসেন্ট্রেট এখানে দিবা আম্মু। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। তুমি ওই দিকে ওই দিক তাকাও। এটার প্রাইস যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। এটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্সগুলো একদম মেশিনে স্টিচ করে দেওয়া থাকবে। গেটটা লাগাই দিতে পারলে ভালো হতো, ওর মধ্যে সব সাউন্ড দেয়। দেখো এটার প্রাইস যাবে সাতশো টাকা। এখানে যেই এইগুলো আছে না, এগুলো সরাই ফেলতে বলবা। আমি লাইভে যাওয়ার আগে গেট লাগায় লাইভ করবো। তোমার নামটা বলো। আল্লাহ, আমার নাম, আমার নাম তো প্রতিদিন লাইভে বলি। দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা, ঠিক আছে। এই হচ্ছে কি ওড়নাটা যাবে, হ্যাঁ প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। যার এটা ভাল লাগবে নিয়ে নিবা, ঠিক আছে, সেইটা নিয়ে নিবা। এটাও দেখো কত সুন্দর, এটা পুরোটা এরকম এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের কাজ থাকবে, সিকোয়েন্সগুলো একদম মেশিনে স্টিচ করে দেওয়া আছে। জাস্ট অসম্ভব সুন্দর একটা কালারের মধ্যে, এটা নিচে চিকেন কারি কাজ পাবা। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। ওড়নাটা দেখো কত সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে জারি কাজ করে দেওয়া আছে। প্রাইস আসবে অনলি সেভেন হান্ড্রেড টাকা। এটা আর আরেকটু দেখাই, আমি এখন সব সাতশো দেখাবো, ঠিক আছে, সব সাতশো দেখাবো।
এই ড্রেসটা দেখো, এটাও কত সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি। আমি রাগ না আপু, আমার কণ্ঠটাই এইরকম, নর্মালি কথা বললে তোমাদের মনে হবে রাগে কথা বলছি, ঠিক আছে? আমি নর্মালি কথা বলছি, যে লাইভে আসার আগে গেটটা লাগিয়ে দিই, এর জন্যই তো আমার মাইক ইউজ করতে হয় না, বুঝেছো? আমি এত রাগ না আজকে, নর্মাল মুডেই আছি। দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস হবে মাত্র সাতশো টাকা। একেই বলে হচ্ছে একদম বাঁশ গলা, বুঝতে পেরেছো? আজকে একটা আপুকে আমি নর্মালি বলতেছিলাম একটা কথা, কি জানি, হ্যাঁ ডেলিভারি আজকে তো অর্ডার করেছেন, তো পাইতে তো আপু দুই কালকে কালকে অর্ডার করছেন, কালকে তাহলে পাঠাইছি, তাহলে তো পাইতে দুই তিন দিন লাগবে। তখন আপু বলতেছে আপু আমি তো নর্মালি বলছিলাম, তুমি এইভাবে রিয়েক্ট করবে আমি বুঝিনি। আর হ্যাঁ আমি তো বলছি নর্মালি, এখন উনি তো ভাবছে আমি রেগে বলছি। আমার গলার ভয়েসই হচ্ছে কি এইরকম, বুঝছো, একটু রাইট, ঠিক আছে? দেখো এটা কি সুন্দর, এটা প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হুম, এইটাও দেখো কত সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, সিকোয়েন্সের ওয়ার্কও আছে। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হুম, যা এটা ভাল লাগবে দ্রুত দ্রুত নিয়ে ফেলবা, ঠিক আছে, দ্রুত দ্রুত নিয়ে ফেলবা, ওকে। তারপরে এটা দেখো, এইটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটা ড্রেস এমব্রয়ডারি করে গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া। যেমন পাঁচশো পাঁচশো পঞ্চাশের ড্রেসগুলো দেখান, ফাইভ হান্ড্রেড এবং ফাইভ ফিফটি টাকার ড্রেস আজকে লাইভে নেই, আমি হয়তো দেখাইছিলাম আজকে সকালে কিংবা দুপুরের, সরি দুপুরে কিংবা কালকের লাইভে, না কালকের লাইভে দেখাইছি, কিছু খেয়াল নাই রে। দেখো এটার প্রাইস হয়ে যাবে সাতশো টাকা, আজকে দেখাইছি পাঁচশো টাকা। দেখো এটাও কি সুন্দর করে কাজ করা নেকে, হ্যাঁ এটা আজকে ছয়শো পঞ্চাশ দেখাইছি, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, রেডের মধ্যে যাবে, এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হ্যাঁ এটা কিন্তু সাতশো টাকায় পেয়ে যাবে, রেডের সাথে হোয়াইটের কম্বাইন, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে সাতশো টাকা। তারপরে এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্স। এই এই প্যাটার্নগুলো সব একসাথে দিতেছে না, কিভাবে দিতেছে, এটা কালারগুলো তো সব আগে ভাগে চলে গেছে। দেখো এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হ্যাঁ যার ভাল লাগবে নিয়ে নিবা, এই প্যাটার্ন চলে গেলে কিন্তু আর দিব না, একবারে সব দিয়ে দিবা। দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে ড্রেসের নিচের দামানেও সুন্দর একটা গর্জিয়াস কাজ পাবা, কাটওয়ার্ক করে দেওয়া পাবা। এটার প্রাইস হয়ে যাবে মাত্র সাতশো টাকা। ওকে, এগুলো সব রিজনেবলি পেয়ে যাচ্ছ।
দেখো এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। দেখো এটা গাউনের মধ্যে যাবে, হুম এটা গাউনের মধ্যে যাবে। নেকে হচ্ছে চিকেন কারি একটা কাজ পাবা, পুরোটার মধ্যে গ্লিটারের কাজ থাকবে, ড্রেসের নিচেও চিকেন কারি একটা এক্সট্রা প্যানেল থাকবে হোয়াইটের মধ্যে। এটার প্রাইসও যাবে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস আসবে মাত্র সাতশো। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস আসবে সাতশো। তারপরে এটার মধ্যে কালার পেয়ে যাব আমরা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা নুড টাইপের একটা পিঙ্ক কালার বা পার্পল টাইপের পিঙ্ক কালার যেটাই বলো, একটু সরাও। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। হ্যাঁ, এগুলো যা ভালো লাগে নিয়ে নিও। ক্যাটালগটা একটু সরাই, পলিগুলো একটু সরাও, পিছিয়ে আসলে এটা পায়ের মধ্যে খালি টনটন করে উঠে, একটু সরাই ফেলো। চাদর আলো লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটাও দেখো কি সুন্দর ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। ওকে, প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। বইগুলো ঠিক মতো রাখো আর নিচে নামবো না তাইলে। এই হচ্ছে গিয়ে ওড়নাটা আসবে, হ্যাঁ, যে প্রাইস যাবে সাতশো টাকা। আমার পরাটাও দেখাই দিত, আমার পরাটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই গাউনগুলো এত সুন্দর, প্যান্টে কাজ করা আইসক্রিম ড্রেস আনবা না? না আপু, প্যান্টে কাজ করা আইসক্রিম ড্রেস আসবে না ঈদের মধ্যে। দেখো এটাও কি সুন্দর, এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, অল ওভার ড্রেস জুড়ে কাজ করে দেওয়া আছে, এরকম সুন্দর করে কাজ থাকবে, ড্রেসের নিচেও সুন্দর করে কাজ আছে। এটা কিন্তু আমি যেটা পরেছি সেটা তোমরা চাইলে নিতে পারো, এটা সাতশো টাকা তোমরা পেয়ে যাবে। ড্রেসটা জাস্ট মেক করে নিবা, এরকম সুন্দর একটা আউটলুক চলে আসবে, অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস যাবে সাতশো টাকা। এটা দেখো, এটা আবার স্টিচ আছে, এটা বানানোর কোনো ঝামেলা নেই, এটা নায়রা কাট করে দেওয়া আছে, খুবই সুন্দর, নেকে পার্স সেটআপ থাকবে। এটার প্রাইস আসবে মাত্র সাতশো টাকা। আর ড্রেসের নিচে একদম সুন্দর করে টেক্সট দিয়ে দেওয়া, প্রাইস আসবে সাতশো টাকা। বডি হবে ছিচল্লিশ, লংয়ে থাকবে পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা মেবি ফুল লং, দেখে নিই দাঁড়াও না, এটা লং হচ্ছে তোমার পঞ্চান্ন, সরি পঞ্চান্ন বলি কেন, পঞ্চাশের একটু বেশি আছে, হ্যাঁ বাহান্নর মতো ধরে নাও, বাহান্ন লং আছে। আর এটা পুরোটার মধ্যে এরকম স্টোনের কাজ পাবা। আপু রিপ্লাই এখনো পেলাম না, অনেকগুলো মেসেজ দিয়েছি। শারমিন সীমা আপু রিপ্লাই পেয়ে যাবে, একটু ধৈর্য ধরতে হবে। এটা দেখো আড়াইশো প্লাস ঘের থাকবে, খুবই সুন্দর, আর ফিতা দিয়ে দেওয়া থাকবে প্যাচে। আপু অনেক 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 মেসেজ থাকে তো, তোমরা একটু ধৈর্য ধরবা, সবাই মেসেজে রিপ্লাই পাবা। এটা টু পিস মাত্র সাতশো টাকায় পেয়ে যাবে, টু পিস না, ধৈর্য ধরে রাখতে হবে আপু, কারণ হচ্ছে অনেক মেসেজ থাকে, রিপ্লাইটা একটু লেট হবে বাট পেয়ে যাবে, ঠিক আছে। আড়াইশো প্লাস ঘের থাকবে, এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। যার ভালো লাগবে সে নিয়ে নিও। এটা প্রাইস আসবে মাত্র সাতশো টাকা। এটা টু পিস, হ্যাঁ, জাস্ট একটা প্যান্ট দিয়ে তুমি ওয়্যার করে নিতে পারবে, ব্ল্যাক কালার যে কোনো একটা প্যান্ট দিয়ে, অথবা ব্ল্যাক কালার লেগিংস দিয়ে, অথবা যে কোনো একটা টাইলস দিয়ে এটা ওয়্যার করে নিতে পারবা, ঠিক আছে। এটা দেখো নেকে কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এটা ড্রেসের নিচেও সুন্দর একটা কাজ থাকবে, এটাও অসম্ভব সুন্দর, এটাও সাতশো টাকায় পেয়ে যাবা। ব্ল্যাকের সাথে হোয়াইটের কন্ট্রাস্ট খুবই ভালো লাগে কিন্তু, ব্ল্যাকের সাথে হোয়াইটের কন্ট্রাস্টটা কিন্তু খুবই ভালো লাগে। এটার প্রাইস যাবে সাতশো।
এটাও দেখো সাতশোতে পেয়ে যাবা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এটাও যাবে সাতশো টাকা। এটার বডিতে হান্ড্রেড প্লাস আছে, এটা পুরোটাই স্টোনের কাজ থাকবে, কালারফুল আছে। এটা প্রাইস যাবে সাতশো টাকা। এটা হচ্ছে আমাদের এই ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডের নাম জানি কি, মাশাল। আপা আপনার দশটা ড্রেস নিয়েছে, আপনাদের সবগুলোই অনেক qualityful. Thank you so much Nupur makeover আপা এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। এটাও দেখো কত সুন্দর, এটা পুরোটার মধ্যে এরকম স্টোনের কাজ পাবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে। এটা হচ্ছে মাশালের ড্রেস, ঠিক আছে? মাশালের ড্রেস একদম রিজনেবল পেয়ে যাচ্ছে সাতশো টাকা। যা ভালো লাগবে নিয়ে নিবা। মাশাল ব্র্যান্ডের ড্রেসটা মাত্র সাতশো টাকায় পেয়ে যাবে, ঠিক আছে? কই লাগিয়ে দিবে ড্রেসগুলো? এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। ওকে, অনেক বেশি সুন্দর, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। রিয়াল মিরর সেট আপ থাকবে এখানে। আর এই হচ্ছে কি আমাদের ওড়নাটা আসবে বড় সড়ো পাঁচ হাত বাই আড়াই হাত লেন্থে। এটার প্রাইস যাবে মাত্র সাতশো টাকা। তারপর এগুলো দেখো, এগুলো সব রিজনেবল পেয়ে যাচ্ছ। দাও, এটার প্রাইস আসবে সাতশো টাকা। এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে অল ওভার ড্রেসের। ড্রেসের নিচে চিকেন কারি কাজ চলে আসছে, এমব্রয়ডারি চলে আসছে। এটার প্রাইসও যাবে সাতশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নিও। কি সুন্দর, পুরোটা ওড়না জুড়ে জারির কাজ আছে, ঠিক আছে? এটার প্রাইসও যাবে মাত্র সাতশো টাকা। যার এটা ভালো লাগবে সেটা নিয়ে নিবা। সুন্দর কালেকশন লিখেছে ফিরোজা আপু, thank you আপু। তারপর এটা দেখো, এটাও সাতশোতে পেয়ে যাবেন। খুব সুন্দর করে এমব্রয়ডারি গ্লিটারের কাজ থাকবে। এটা সাইডে সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছে। এখানে তোমাদের টেসেল দিয়ে দেওয়া আছে, মানে নাইরা কাট আর কি। এটা ছিচল্লিশ বডি আছে, লং এ আছে ফিফটি। এটাও যার ভালো লাগবে নিয়ে নিবা। এই ড্রেসগুলো খুব সুন্দর, আসলে অনেক সুন্দর। ওড়নাটা দেখছো কত সুন্দর, এগুলো মাত্র সাতশো করে পেয়ে যাচ্ছ। যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিবা, ঠিক আছে? এগুলো কিন্তু বিবেকের, হ্যাঁ এটা কিন্তু বিবেক ব্র্যান্ডের। খুলে দাও, খুলে না, তুমি খুলে রাখবা, তারপর ক্যাটালগটা আমার হাতে দিয়ে দিবা। না, খোলাটা প্রচুর ঝামেলার, লাইভে দাঁড়ায় থাকা খুলে কেউ খুলো। এই ড্রেসগুলো খুব সুন্দর, thank you আপু। আগে খুলবা, ক্যাটালগ পরে আমার হাতে দিয়ে দিবা। দেখো এটা ড্রেসের নিচে কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এই এইগুলো হচ্ছে বিবেকের। আর আমাদের হচ্ছে যে আনস্টিচগুলো ছিল ওগুলো কারিজমার। ওকে, ওগুলো কারিজমার। এই যে স্টিচগুলো এগুলো হচ্ছে বিবেকের, এগুলো সাতশোতে, আনস্টিচগুলো সাতশোতে, আর স্টিচগুলো সাতশোতে পাওয়া, ঠিক আছে? আর স্টিচগুলো হচ্ছে বডি থাকবে ছিচল্লিশ, লংয়ে থাকবে ফিফটি। এটা খুবই সুন্দর গ্লিটারের কাজ করে দাও। আর আনস্টিচ গাউনগুলো তো তুমি তোমার ইচ্ছা মতো বানিয়ে নিতে পারতেছো, এখন যে যেটা ইচ্ছা সেটা নিতে পারবা। আর স্টিচ গাউন তুমি চাইলে ফিফটি বডি দিতে পারবা, ফিফটি প্লাস দিতে পারবা, সিক্সটি বডিও দিতে পারবা। আর স্টিচগুলো শুধু ছিচল্লিশ বডি দেওয়া। এটা দেখো, এটা কি সুন্দর নাকি, কি সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করে, সিকোয়েন্সগুলো একদম মেশিন দিয়ে স্টিচ করে দেওয়া আছে। ড্রেসের নিচেও সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করে দেওয়া আছে। ওড়নাটা অল ওভার সিকোয়েন্সের কাজ চলে যাবে। এটার প্রাইস যাবে সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার আমরা স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। যার যেই কালার ভালো লাগবে সে সেই কালারের জন্য ইনবক্স করে ফেলবা। এটা হচ্ছে ব্রাউন চকলেট কালার না ব্রাউন কালার, যাই হোক আমি কালারের নাম বলবো না।
এটার প্রাইস হয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। খুবই সুন্দর, ওনার মধ্যে সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে। প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে সাতশো পঞ্চাশ টাকা একটা ড্রেস দেখাই। ড্রেসগুলো আগে ভাগে খুলতে হবে, উল্টা খুলো কেন ড্রেসটা তো এইভাবে, ড্রেসটা সোজা তো এইভাবে। দেখো এটাও কত সুন্দর, পুরোটার মধ্যে জারি কাজ আছে, জারকান স্টোনের ওয়ার্ক আছে। এটা প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখো কি সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো ম্যাচিং স্টিচ করে দেওয়া আছে। এই হচ্ছে প্যান্টটা যাবে, প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা এটা ভালো লাগবে সেইটা নিয়ে নিবা। তারপরে এটার মধ্যে আমরা অ্যানাদার কালার পাচ্ছি, খুবই সুন্দর, পুরোটাই জারি কাজ করা থাকবে, জারকান স্টোনের ওয়ার্ক থাকবে, স্টোন একদম সুন্দর করে মেশিন দিয়ে বসানো, অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখো এটা প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এটা দেখো, এটার মধ্যে অ্যানাদার কালার আছে, এর মধ্যে অনেকগুলো কালার পাচ্ছি আমরা, হুম তিনটা কালার পাচ্ছি আমরা। যার যে কালারটা ভালো লাগবে সে সেই কালারটা নিয়ে ফেলবা। ওড়নাটা খুব সুন্দর, সিকোয়েন্সে কাজ করে দাও, ভালো হয়েছে, খুশি হয়ে গেছি। দাও, এটা নয়শো টাকার ড্রেস, এখন আবার এটা এটা আজকে দেখাবো, এটা কালকে দেখাইছি আমি। এটা প্রাইস যাবে সাতশো পঞ্চাশ টাকা।
হুম।
এটা কালকে লাইভে দেখাইছি আমি,
এটা কোন ড্রেস ঠিক আছে?
না এটা আমি কালকে লাইভে দেখাইছি, এটা আমি আজকে দেখাবো। দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি করে দেওয়া আছে, একদম চিকেন কারি কাজ থাকবে। এটা প্রাইস যাবে আটশো পঞ্চাশ। আর নয়শো টাকার ড্রেসটা নেয়, এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ,
কোনটা আটশো পঞ্চাশ? আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
ওটা আমি দিব না এখন। দেখো এটার প্রাইস যাবে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা কি
যা ভালো লাগবে নিয়ে নিব। আমি দেখছি, এটা এটার কথাই বলতেছি।
নশো টাকা করে?
ওই যে ওইটা দিয়ে দিছো যে, ওইটা এখন আর এটা দিবা না। দেখো এগুলো সব হচ্ছে এইট ফিফটিতে পেয়ে যাবা, আটশো। দেখো এটা কি সুন্দর, এটার প্রাইস যাবে আটশো। আচ্ছা এটার প্রাইস যাবে আটশো টাকা। হ্যাঁ যার ভালো লাগবে নিয়ে নিও। এটার প্রাইস আটশো, ওইটাও আটশো ছিল। হ্যাঁ এটাও আটশো, ওই ওই নুট কালারটাও আটশো। হুম আর এগুলো সব আটশো পঞ্চাশ না? এখন যেগুলো দেখাবো এগুলো সব এইট ফিফটি করে পেয়ে যাবেন। কি সুন্দর করে পার্ল সেট আপ থাকবে, ড্রেসের নিচে সুন্দর একটা এমব্রয়েড থাকবে, কাটওয়ার্ক থাকবে, ওড়না কাটওয়ার্কের ওড়না। এটার প্রাইস যাবে আটশো পঞ্চাশ টাকা। কি সুন্দর একটা ড্রেস, ড্রেসগুলো খুব সুন্দর, thank you. এটার প্রাইস যাবে মাত্র আটশো পঞ্চাশ। এরপর এটা দেখো, এটা আটশো পঞ্চাশে পেয়ে যাবে, এটা একদম সিম্পলের মধ্যে, কোনো স্টিচ নেই। দেখো এটার প্রাইস যাবে এইট হান্ড্রেড টাকা, এইট ফিফটি টাকা। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা। যা এটা ভালো লাগবে সেইটা নিয়ে নিবা। এই সাউন্ড আমি লাইভে করতে মানা করছি। প্যান্টটা প্রিন্টেড আসবে, এটার প্রাইস যাবে আটশো পঞ্চাশ। হ্যাঁ যার ভালো লাগবে নিয়ে নিবা। তারপরে এই যে আমাদের জর্জেটের ওড়নার এই আটশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো তোমাদের তো অনেক পছন্দ। এটা পুরোটার মধ্যে কাজ আছে, এটা নিচে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। ওড়নাটা শিফন জর্জেটের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ওড়না পাবো, ওড়নার চারিদিকে লেস ওয়ার্ক করে দেওয়া। এগুলো আটশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছে একদম পানির দামে। তারপরে হচ্ছে আরেকটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে দেখা, এটা ব্যাক সাইডে প্রিন্টটা যাচ্ছে, ফ্রন্টে প্রিন্টটা যাচ্ছে, স্লিভস এত সুন্দর, স্লিভসগুলো তোমাদের জন্য থাকবে সারপ্রাইজ। এত কিছু ডিটেলস দেখালে এগুলো হাতে পেলে কি ডিটেলস দেখবা।
হাতে পেলে ডিটেলস কি দেখবা ভাই, সুতা মুতা উইরা অবস্থা। মা ঝাড়া দাও। দেখো এটার প্রাইস যাবে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ঝাড়া দাও, এটা না ছিল না,
ঠিক আছে।
তুমি বলছো, মনে করে দেখো।
কখন দিলাম?
দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে জারি কাজ আছে, ড্রেসের নিচেও সুন্দর করে জারি কাজ করে দেওয়া থাকবে।
ঠিক আছে।
ওড়নাটা একদম চিনন জর্জেটের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কা ঝাড়া দাও আম্মু, ঝাড়া দাও, এভাবে ঝাড়া দিলে হয়, এইভাবে দিবা। আটশো পঞ্চাশের বডি কত হবে, এগুলো সব তোমরা সিক্সটি প্লাস বডি নিতে পারবে। এটা দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি কাজ, গ্লিটারিং সিকোয়েন্সের কাজ থাকবে। ওড়নাগুলো সুন্দর করে কাজ করে দাও, জর্জেটের মধ্যে ডলারের কাজ করা, ঝাড়া দাও। প্রাইস যাবে আটশো পঞ্চাশ টাকা, যার ভাল লাগবে সে নিয়ে নিবা। মা এই যে এমনি ধইরা এমনি দিতে হয়। দেখো এটা নেকি কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ড্রেসের নিচেও সুন্দর একটা এমব্রয়ডারি পাবা, কাটওয়ার্ক করে দেওয়া পাবা। প্রাইস যাবে আটশো পঞ্চাশ। ড্রেসগুলো ঝাড়া দাও, প্রাইস যাবে আটশো পঞ্চাশ টাকা। এইভাবে ঝাড়া দিলে পরে না, তোমার দুই হাত দিয়ে দিতে হবে, ঝাড়া দিলে কিচ্ছুই পরে না, এমনি ঝাড়া দিলে সব যা সুতা তা গায়ে লেগে থাকবো। দেখো এটা কি সুন্দর পুরোটা ড্রেসে কাজ করে দেওয়া আছে, ড্রেসের নিচে দামানটাও সুন্দর কাজ থাকবে। এটার প্রাইস যাবে মাত্র আটশো পঞ্চাশ, এইট ফিফটিতে পেয়ে যাবা। আমি সাতশো পঞ্চাশের এখন যাব না, এতক্ষণ কইছিলাম কইছিলাম এতক্ষণ। আর এইগুলো না আজকে দুপুরে লাইভে দেখাইছি আমি, এই তেরোশো টাকারটাও দুপুরে লাইভে দেখাইছি, কালার আমি সব যা দেখাইছি দেখাইছি দুপুরে লাইভে, এখন এগুলো দিব না আমি।
কি কালার আছে। তাহলে দিই।
দেখো সাতশো পঞ্চাশের মধ্যে কাতানের ওনার ড্রেস দেখো, ঠিক আছে, খুব সুন্দর। এটার প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যা ভাল লাগবে নিয়ে নিবা। কাতানের ওনার ড্রেস, কাপ্তান এখন নেই। দেখো এটার প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। কাপ্তান এখন নেই, কাপ্তান মানে সব শেষ হয়ে গেছে। দেখো এটাও কি সুন্দর কাপড়ে বোনা জারি কাজ আছে, এটা খুবই প্রিমিয়াম। প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। ওনার মধ্যেও কাতান সুতার কাজ থাকবে, অল ওভার ওনার মধ্যে লেস ওয়ার্ক করে দাও, ওনার ভিতরে কিন্তু জারি সুতার কাজ আছে কাপড়ে বোনা। কলিগুলো না ওই সাইডে গুইজা রাখো, তাহলে আর বের হবে না। এগুলো কিন্তু কাপড়ে বোনা জারির কাজ থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্ট আছে। এটা প্রাইস যাবে সাতশো পঞ্চাশ টাকা। হুম, ওনার চারিদিকে এরকম লেস ওয়ার্ক করবে, পুরোটা ওনার মধ্যে কাতান সুতার কাজ করে দেওয়া আছে। আমার ঝাড়া দিয়া দাও প্রত্যেকটা জায়গায় প্রচুর সুতা উঠতেছে। আমি প্রতিদিন যদি এরকম গলা ব্যথা, আমার নাক ব্যথা সব যদি থাকে আমি কেমনে বাঁচুম এই সুতা। এটার প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। সুতা একদিনও ঝাড়া দাও না। দেখো এটার প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ, সেভেন ফিফটি টাকায় পেয়ে যাবা। ঝাড়ো আগে, ঝাড়ো তারপরে ড্রেস দিবা।
দেখো এটার প্রাইসও যাবে মাত্র সেভেন ফিফটি টাকা, ঠিক আছে? সাতশো পঞ্চাশে পেয়ে যাবে। পুরোটার মধ্যে কাতান সুতার কাজ আছে, হ্যাঁ, ওড়নার মধ্যে সম্পূর্ণ কাতান সুতার কাজ করে দেওয়া থাকবে, চারিদিকে লেস ওয়ার্ক থাকবে। প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এবার এটা দেখো, এটাও কি সুন্দর। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাবে, ঝাড়া দাও। প্রাইস যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পুরোটা ওড়নার মধ্যে কাতান সুতার কাজ করে দেওয়া আছে। প্রাইস আসবে সেভেন ফিফটি। এখন দেখাবো হচ্ছে কি আমাদের এগুলো তো কিন্তু থাকে, এই যে দেখো সুতা উঠতেছে, এই যে এগুলো সব এক হাজার পঞ্চাশ করে পাবা। হুম, এগুলো সব পেয়ে যাবে এক হাজার পঞ্চাশ টাকা করে। অর্গ্যানজার মধ্যে পার্টি ওয়্যার ড্রেস, অর্গ্যানজার মধ্যে পার্টি ওয়্যার ড্রেস, ঠিক আছে? এগুলো ইনার ভিতরে সেট আপ করে দেওয়া থাকবে, প্যান্টের সাথে পেয়ে যাবে বাটারফ্লাইয়ের। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ, এই এইটার মধ্যেই তোমার বেশি কালার আছে। এটার প্রাইস যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার ভাল লাগবে সে নিয়ে নিও। এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, ভিতরে ইনার সেট আপ করে দেওয়া থাকবে। ঝাড়েন ঝাড়েন ঝাড়েন। লাইভে দাঁড়ায়া প্রত্যেকটা ঝাড়ো ঝাড়ো বললে মানুষ কি মনে করবো? নিজের থেকে একটু করতে পারো না? দেখো এটা কি সুন্দর, পুরোটার মধ্যে কাজ করে দেওয়া আছে। ওড়নাটাও দেখো কত সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে কাজ থাকবে। হচ্ছে প্যান্টটা, প্রাইস যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারটা, খুব সুন্দর। তোমার জামাগুলো অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু। এটার প্রাইস যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস যাবে এক হাজার পঞ্চাশ। আজকে দিও না, লাস্টে কেউ নাই, কালকে দিয়ে দিও। কি দেখাইলাম কদিন আগেই দেখাইছি, মনে হয় কালকে দিছি না, গতই দেখাইছি, কালকে দিয়ে মনে। আজকে অনেক রাত হয়ে গেছে, শুধুই কেউ দেখবো না, কালকে লেখা ক্যাপশনে লেখা দিব মনে। আচ্ছা, আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফিজ সবাইকে।